Good morning everyone, welcome back to my channel. এখন বাজে ওই 6:40। আমি এই সবে ঘুম থেকে উঠে আসছি। কালকে কাজলটা তোলা হয়নি, তাই রাতের মধ্যে এইসব গোটা চোখের চারিদিকে হয়ে গেছে। সবাই মাসিমণিদের ওই মাটির বাড়িতে চলে গেছে। মা যাওয়ার জন্য বলছিল, তো আমি বললাম না এখন যাব না, আমি পুরো রেডি হয়ে তারপরেই যাব। আমি এখনও যাইনি, আমি একবারে স্নান টান করে নিয়ে যাব। সেই মতোই স্নান টান করে রেডি হয়ে গেছি। তিশা তিনাকে এরপর রেডি করে দেবো। চলো ওদেরকে তাহলে রেডি করে নিই। আমি প্রায় কম মানে রেডি হয়েই গেছি। তিশা এখন স্নান করতে গেছে আর তিনার স্নানটাও হয়ে গেছে। চলো ওকে তাহলে চুলটা আঁচড়ে দিই। তার আগে আমি যে সেফটি পিন বের করেছিলাম সেগুলো লন্ডভন্ড হয়ে গেছে, সেগুলোকে গুছিয়ে রেখে দিই ব্যাগের মধ্যে, নয়তো এইগুলোই বেশি হারিয়ে যায়, ক্লিপ আর সেফটি। চলো সব গুছিয়ে নিয়েছি। এরপর চলো তিনা চুলটা একটু বেঁধে দিই। কালকে তো ও চুল বেঁধে রাত্রে শোয়নি, প্রচণ্ড জোট পাকিয়ে গেছে। আর সেই জোট ছাড়াতে যে আমার কতক্ষণ লাগবে কে জানে। সবাই একে একে চলে গেছে পুরানো বাড়িতে। মাসিমণি তো ভোরবেলাতেই চলে গেছে, কারণ ওখানে গিয়ে তো কাজ গোছাতে হবে, সেই জন্য চলে গেছে। আর আমরা শুধু চারজনেই এখন বাকি আছি। পুরো ঘরটাই ফাঁকা আছে, শুধু মা, তিশা, তিনা আর আমি। এইবার মনে হচ্ছে জোটটা বোধহয় ছাড়াতে পারলাম। জোট ছাড়ানো হয়ে গেছে, একটা ক্লিপও আটকে দিলাম। দিয়ে বললাম দেখে নে ঠিকঠাক লাগছে তো তোকে, নাহলে আবার চেঞ্জ করতে হবে। এরপর চলো একটা টিপ পরিয়ে দিই। ঠিকঠাক করে দেখতে পাচ্ছিলাম না, তাই টিপটা একটু বাঁকা মতো হলো। আবার একটুখানি মুখটা ঘোরালাম, দিয়ে টিপটা পরিয়ে দিলাম। তোমরাও দেখে বলো তো ঠিকঠাক হলো কি সোজা দিকে? আমি তো চুল বেঁধে দিলাম, কিন্তু সেটা পছন্দ হলো না। ওই দেখো সাইড থেকে আবার লক্স বের করছে। আর আরেকজন তো এখনও এসে পৌঁছাতে পারলো না। আমার চোখে যেহেতু কাজল লাগানোই আছে, তাই তিনা বলে আমাকেও কাজল পেন্সিল দাও, আমি একটু চোখে লাগাবো। সেটাই ওকে দিলাম। তিশাও এখন এসে গেছে, ওকেও রেডি করে দিয়েছি। চলো এরপর ওই বাড়িতে যাওয়া যাক। এখানে একটা জিনিস দেখবে, তিশা মাথায় কি পড়েছে। এই যে যেদিন বেলুড়ে গেছিলাম মাসিমণিদের ওখানে, মানে দক্ষিণেশ্বর থেকে বেলুড় হয়ে গেছিলাম, সেদিন বেলুড়েতে এই টুপিগুলো বিক্রি করছিল, বিক্রি না বাট ডিস্ট্রিবিউট করছিল। সেখান থেকে ওরা দুজনে, তিশা তিনা দুজনে মিলে গিয়ে অনেকগুলো নিয়ে এসেছিলো, প্রায় 7-8টার মতো। সেগুলো আবার যখন এখানে ঘুরতে এসেছে সেগুলো নাকি ব্যাগে করে ভরে নিয়ে এসেছে। আজকে ওগুলোই দেখছি পরে বেরোচ্ছে। তো আমি ওদেরকে বললাম তোরা এই দুটো পরে বেরোচ্ছিস, ওখানে তো আরও কয়েকটা ভাই বোন আছে, তারাও তো ওখানে কাঁদতে শুরু করবে যে আমাদেরকে দাও, তাই হাতে করে আরও 2-3টে নিয়ে চল, আর সঙ্গে তোদের ট্যাবটাও নিয়ে চল, নয়তো আমার ফোনটা নিয়ে তোরা দেখতে শুরু করে দিবি আর আমার আর ভিডিও করা হবে না। নিচে নেমে এসে বেরোতে যাব, সেই সময় পড়লাম আর এক সমস্যা। আমি তো পরে এসেছিলাম পামসু, সে পামসুগুলো মাসিমণি কোথাও একটা রেখে দিয়েছে, আমি সেটা এখন আর দেখতে পাচ্ছি না। তবে মা বেরিয়ে এসে বলল পামসুগুলো মাসিমণি সরিয়ে রেখেছে, কেউ যদি পরে চলে যায় সেই জন্য, আর কয়েকটা চটি বের করে রেখে গেছে, দেখ কোথায় রেখেছে, সেগুলোই পরে চল।
সেই চটিগুলো একটু এপাশ ওপাশ খুঁজে বের করে দেখে পরে নিয়েছি। চলো এরপর তাহলে যাওয়া যাক ওই ঘরে। তৃষা তিনা ওই যে আগে যাচ্ছে। এখানেও দেখো রাস্তার ধারে অনেকেরই মাঠে রান্না হচ্ছে পুকুরের পাড়ে। এখানে আবার এক জায়গায় বক্সও বাজাচ্ছে, সেখানে আবার কতগুলো মাইকের চোঙও দিয়েছে। আর ওই যে দেখো দূরে দেখা যাচ্ছে কয়েকজনের মাথা, মানে কয়েকজন বসে আছে লোকজন। ওইখানটাতে হচ্ছে আমার মাসিমণিদের রান্না। এই যে আমরা এসে পৌঁছে গেছি, এখানে অনেকটাই রান্না আগিয়েও গেছে। ওই যে দেখো মাসিমণি আর মাসিমণির যা দুজনে মিলেই রান্না করছে। আর এখানে বাকিরা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্পও হচ্ছে, তার সঙ্গে রান্নাও চলছে, গল্পও হচ্ছে। আর ওই যে ওই দিকটাতে হচ্ছে মাছ কাটা, ওখানে মাছ কাটছে রিনা, সঞ্চিতা আর পিয়া, ওরা তিনজনে মাছ কাটছে। আর টুকটুকি আর মেসোমশাইয়ের ছোট বোন ওরা হচ্ছে দেখছে, মানে দেখছে কিভাবে মাছগুলো কাটা হচ্ছে, মানে তদারকি করছে। আর এইখানে আমিও মুড়ি খেতে বসেছি, তখন ওই মাসিমণি রিনাকে মুড়ি খাইয়ে দিচ্ছে, কারণ ওরা তো মাছ কাটছে, অনেকটাই দেরি হবে, তাই খাইয়ে দিচ্ছিল। তো আমি ভিডিও করছিলাম বলে ওই মাসিমণি বলল, Keka একটা ভিডিও কর, দেখ কত বড় হাঁ করে ও খাবার খাচ্ছে।
না, একটু
এদিকে দেখো এখন মাছ কাটা হয়ে গেছে। এখানে পিয়া বসে বসে মাছের তেলের এই যে কালো কালো যেগুলো ছিল ওগুলো ফেলে দিচ্ছে, আর বাকি মাছগুলো ধুয়ে নুন মাখানো হয়ে গেছে। আর এখানে মাছ ভাজাও চলছে, মাসিমণি কিছুটা ভেজে দিয়ে গেছে, কোথায় একটা কিছু দরকার ছিল ওখানে গেছে। বাকি মাছগুলো কড়াইয়ে আমি দিয়ে আমি ভাজতে শুরু করেছি। আর ওইদিকে সেজো মাসিমণি আলু পটলের জন্য আলুগুলো আগেই ভাজা হয়ে গেছে, পটলগুলো ভাজছে। মাছ ভাজতে ভাজতে আমাদের এখানে অনেকজন মিলে বসে বসে গোল টেবিলও চলছে, সঙ্গে মাছ খাওয়াও চলছে। আর এখানে বৈঠকখানা আছে, এটা বৈঠকখানা ওরা আগে বলতো। সেখানে তিশা তিনা বসে আছে। আর এই যে আর একটা দস্যি এসেছে, সে তিশা তিনা ভিডিও করছে, সেখানে ভিডিও মানে ফোনটা নিয়ে টানাটানি করছে। আর ইনি হলেন রিন্টু আর রিনার কন্যা সৃজা। শেষমেশ তো তিনার কোলেই বসে গেছে। তিনা ফোনটাকে স্ট্যান্ড করে দিয়েছে, মানে ট্রাইপড লাগিয়ে ফোনটাকে স্ট্যান্ড করে দিয়েছে, দিয়ে বলছে দেখ তোকেও এখানে দেখা যাচ্ছে। এইদিকে আছে সঞ্চিতা, আমি, তারপরে প্রিয়া, ওইদিকে রিনা আর ওদিকে জয়। আমরা এই কয়েকজন মিলে এখন খেতে বসেছি। বেশিরভাগ সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। টুকটুকি ওই দরজার ওখানে দাঁড়িয়েছিল, ওকেও বললাম চলে আয় খেয়ে নিবি। এখন ওই 4:20 মতো বাজছে, তবে মা মাসিমণি ওদের এখনও খাওয়া হয়নি। আমরা খেয়ে নিই, তারপর ওদেরকে পরিবেশন করে দেবো। এই যে মাইমা আমাদেরকে এখন এখানে থালা দিয়ে দিয়েছে, আর সঙ্গে গ্লাস ও জল দিয়ে দিয়েছে, এই যে তার মধ্যে ভাতও দিয়ে দিল। চলো তোমাদেরকে দেখাতে থাকি কি কি আমরা আজকে খাচ্ছি এবং মাসিমণিদের মাঠ রান্নায় কি কি রান্না হয়। প্রত্যেক বছর প্রায় একই রেসিপি হয়, তবে একটু এপাশ ওপাশ করে আর কি। এখন আমার থালায় যেটা পড়লো সেটা অবশ্য মাঠে রান্না রান্না নয়, এটা হচ্ছে মাছের তেলগুলো ছিল, যেহেতু ভাজা হয়েছিল অল্প একটুকুই হয়েছিল, তো বললাম ঠিক আছে ওটা একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখে নিলে খেতে ভালোই লাগবে গরম ভাতে, তো সেটাই মাখা হয়েছে। তো আমরা যে কয়েকজন মেয়ে ছিলাম সেই কয়েকজনকেই নিয়ে দিয়েছে। আর এখন এটা একটা সব কিছু দিয়ে উচ্ছে দিয়ে একটা তরকারি, আর ওখানে দিয়েছে ডাঁটা আর কুমড়ো দিয়ে একটা তরকারি। এই যে আমার উচ্ছে মানে উচ্ছে দিয়ে যে তরকারিটা ছিল ওটা খাওয়া হয়ে গেছে। এখন আরও দু হাতা ভাত নিয়ে নিলাম, আর সঙ্গে নিয়ে নেবো আলু পটল চিংড়ি মাছ দিয়ে। চলো দাঁড়াও, আগে ডাঁটাগুলো আগে চেবাই, তারপর বাকি তরকারিগুলো খাবো। ডাঁটাগুলো চিবিয়ে খেতে তো একটু সময় লাগবে, তাই না? আমার ডাঁটার তরকারিও প্রায় কমপ্লিট হয়ে গেছে, সঙ্গে আবার চলে এসছে দু পিস মাছ। চলো তাহলে মাছ ভাত আলু পটল এইসবগুলো খেতে মানে খেয়ে শেষ করি, তারপর পরে পরে আর কি কি আসছে সেগুলোও দেখাচ্ছি। দেখো মাছ ভাত খাওয়া এখনও শেষ করে উঠতে পারলাম না, তার মধ্যে আবারও চলে আসলো আলু বেগুন আর কুমড়ো দিয়ে একটা তেঁতুলের টক। এখনও পর্যন্ত আমার থালায় যা যা পড়েছে, শুধু সবার প্রথমে মাছের তেল ভাজাটা ছাড়া বাকি সবগুলোই কিন্তু মাসিমণিদের মাঠে রান্নায় এটা একদম ফিক্সড করতেই হয়। সঙ্গে আবার দেখো চলে এসছে পাঁপড়, আমি পায়েসটা নিয়ে নিই, বললাম ওটা পরে খাবো, আর রসগোল্লাও। চলো আমার থালায় আর যা যা বাকি আছে সেগুলো খেয়ে কমপ্লিট করি। আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও ও শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও প্লিজ। এখন সন্ধে হয়ে গেছে, মাসিমণিদের রুমে এখন চলে এসেছি, মানে ওদের পাকা বাড়িতে। তিশা তিনা এখানে কাঁথা গায়ে দিয়ে পড়ে আছে, কারণ ওদেরকে মশা কামড়াচ্ছে, শুয়ে শুয়ে ফোন দেখছে। এখানে আমরা সবাই এখন গোল টেবিল করছি, আর এখানে আমরা কতজন মিলে গোল টেবিল করছি, এটা আমার বড় মাসিমণি, তার পাশে মা আছে, তারপর সঞ্চিতা, সামনে মামিমা, তারপরে বাঁ দিকটাতে আছে রিনা আর মাসিমণি। ওখানে চেয়ারে আর ওই আরেকজন মেঝেতে বসে আছে। এগুলো হচ্ছে আমার ছোট মানে আমার মেসোমশাইয়ের দাদার মেয়ে, দুই মেয়ে। আমিও সঙ্গে যোগ দিয়েছি, দিয়ে এখন গোল টেবিল চলবে।
আমি ওকে রাত্রেবেলায় নিয়ে আমি একা থাকতাম ওখানে।
আর ভাই গায়ের ওপর দিয়ে পা দিয়ে চলে যাবে।
সব দাঁড়িয়ে আছি কি?
হ্যাঁ, বালিশ বের করেছে দেখো।
শোবে ওখানে। না না বলো না না
না আর দেখো।
ও ইয়ে
চকো খাবো, শুধু চকো খাবো, ঘুরতে ফিরতে চকো খাবো।
কেউ বলেছে খাবো? কেউ বলেছে?
Keka@Lifestyle ইউটিউব আছে?
ওই কেউ বললো?
ও ফেসবুক দিবাই যখন, কেকা দিবাই যখন ফেসবুক খুলি তখন কি ইউটিউব সব
ওই একটা ভাই আমার দিদি।
দাঁড়া, লম্বা দেখি।
দেখা যায়।
ও লম্বা আছে, এইটা গেটা।
হ্যাঁ, ওর লম্বা হয়ে গেছে।
হ্যাঁ, ওইটা লম্বা আছে। ও পা উঠি উঠি।
এখন রাত্রি হয়ে গেছে, আমরা আবার চলে এসেছি এই বাড়িতে, মানে মাটির বাড়িটাতে। এখানে এসে এখন খাওয়া দাওয়া চলছে। এসেছিলাম অনেকক্ষণই, তবে এখন খেয়ে দিয়ে নিচ্ছি। এরপরে তিশা তিনা বলেছে এখানে মানে মাসিমাদের এখানে মাঠে রান্নার সময় যাত্রা হয়, প্রত্যেক বছরই হয়। তো আমি যাইনি, কোনো কোনো বছর গেছি ওদের সাথে, সবাই বোনেরা মিলে যেতাম, যে একটুখানি বসে থেকে আবার চলে আসতাম। এবছর তিশা তিনাও শুনতে পেয়েছে যে যাত্রা হয়, তাই ওরা বলেছে যাত্রা কেমন দেখতে সেটা দেখবে, তাই ওদেরকে নিয়ে যেতে হবে। একটু খেতে বসে গেলাম, খেয়ে নিয়ে তারপর দেখি টুকটুকি ওরাও যাবে বলছিল, রিনাও যাবে, তো ওদেরও দেখি যদি হয়ে যায় তো সবাই মিলে গিয়ে একটু দেখে আসবো। আর এখন আমরা খাচ্ছি ডাল আর আলু পোস্ত। সঞ্চিতা আর রিনাও যাবে, ওরাও এখন খেতে বসে গেছে। দেখা যাক কতজন আর আমাদের দলে বাড়ে, তারপরে সবাই মিলে বেরোবো।
ওদিকে টুকটুকি জায়েরাও এসেছে, ওরাও যাবে বলেছে, তাই অনেকজন মিলেই আমরা এখন দল একটা বানিয়েছি। একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে, তাই আমি স্টোলটাও রুম থেকে নিয়েই এসেছিলাম, এখন ওটাও একটু গায়ে জড়িয়ে নিয়েছি। চলো এরপর তাহলে সবাই মিলে রেডি হয়ে গেছে, সবাই যে যে যাবে। চলো এবার গুটি গুটি পায়ে তাহলে আগানো যাক। যাত্রা দেখতে যাওয়ার জন্য আমাদের পথপ্রদর্শক হয়েছে প্রিয়া। ওই এখন আমাদেরকে রাস্তা দেখিয়ে নিয়ে যাবে। আমরা এখন ওর পিছনেই লাইন দিয়ে যেতে শুরু করেছি। এই যে যাত্রা স্টেজের কাছে আমরা এখন চলে এসেছি। এখানে আমার ছোটো মামা ছোটো মেসোমশাই অনেকক্ষণ আগে এসেছে, মানে যাত্রা শুরুর আগেই ওরা এসে বসে আছে। তবে কোথাও এখন দেখতে পাচ্ছি না কোথায় বসে আছে। চলো আমরাও তাহলে একটু নেমে যাই। ওই নিচে কয়েকটা দেখছি আসন পাতা আছে, ওইখানে গিয়ে এরা সব বসবে বলছে। আমি তো ভেবেছিলাম দাঁড়িয়ে একটু খুব তিশাতিনাকে দেখিয়ে নিয়ে বাড়ি চলে আসবো, কিন্তু এরা তো সব বলছে না এখন ওখানে বসে কিছুক্ষণ শুনবে, যাত্রা এখন আধ ঘন্টা মতো দেখবে তারপরে যাবে। চলো আমিও তাহলে যাই, অগত্যা আমি তো একা একা ফিরতে পারবো না, ওদের সাথেই আমাকে যেতে হবে। লোকজনও খুব খারাপ নেই, ভালোই আছে। আধ ঘন্টার মতো হয়ে গেছে যাত্রা দেখা। এরপর চলো গুটি গুটি পায়ে আবার আগানো যাক বাড়ির উদ্দেশ্যে, কারণ এখানে টুকটুকির যা আর রিনা দুজনে মিলে বসে বসে ঢুলছিল। তো বললাম এখানে এখন ঢুলতে ঢুলতে যাত্রা দেখার থেকে বাড়ি চলো, গিয়ে সেখানে ঘুমালে আরাম দেবে। তো তাই সেই জন্যই আবার উঠে পড়লাম। এসে দেখছি এখানে মানে রাস্তার ওপরটাতে উঠে আসার পরেই দেখতে পেলাম মামাও এখানে বসে আছে। মামার সাথে একটুখানি এই যে মামার সাথেও দেখা করলাম। মামা এখন বললো না মেসোমশাই এখন যেতে চাইছে না, পুরো যাত্রা দেখেই তারপর যাবে। তো মামাও সেই জন্য বসে থাকবে। চলো মামা এখানে বসে থাকুক, আমরা তাহলে যাই।
এই যে মাসিমণিদের ঘরে এখন পৌঁছে গেছি। এরপর কোথায় কে শোবে সেই সবই তোড়জোড় চলছে। এখন 12টা বেজেও গেছে। চলো ভিডিওটা তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো সকলে, টাটা।